Hi guys, welcome and welcome back to my YouTube channel. আমি শর্মিলা আর তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. So guys, আজকে আমি একটা নতুন Blog নিয়ে চলে এসেছি। সো একটা তোমাদের ইম্পর্টেন্ট আর অতি গুরুত্বপূর্ণ জিনিস দেখানোর আছে, অতি দামি জিনিস। সো তোমরা হয়তো সারা পৃথিবীতে খুঁজেও সেই জিনিসটা পাবে না, বাট আমার কাছে আছে। সো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, জিনিসটা দেখাই, তাই আজকের ব্লগটা করা। সো আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি সেটা গেস করতে থাকো যে কি হতে পারে। আর তার আগে আমি ঘরে ঢুকি, তো তোমাদের দেখানো শুরু করি। তো চলো ঘরে যাই। তো আমি এখন ঘরে ঢুকে পড়েছি, আর আমাদের ঘরটা অতটাও পাকা ঘর না বা আলিশান বাড়ি নয়, আমি একটা ছোট একটা ঘরে থাকি, সেটি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বেড়ার ঘর, ঠিক আছে? আর এটা হচ্ছে ফুল আমার রুম। তো তোমাদেরকে একটা একটা করে খুঁটিনাটি জিনিসগুলো দেখাই, কি দেখানোর কথা ছিল তোমরা তখন বুঝতে পারোনি, আমি জানি বুঝতে পারিনি, বাট আমি অতি তাড়াতাড়ি তোমাদের সমস্যা ক্লিয়ার করে দিচ্ছি, দেখতে থাকো। এই হচ্ছে আমার ঘরের ঢুকে বাঁ পাশে আমার সিংহাসন ঠাকুর আছে, আর ওপরে কিছু ক্যালেন্ডার রয়েছে। আর এখানে দেখো একটা ঝাড়বাতি বানিয়েছিলাম, এটা এখানে ঝুলিয়ে রেখেছি। অবশ্য ঘরে অত আলো নেই, তো ওই কারণে কালো কালো রাখছে, তাই বলে তোমরা কিছু মনে করো না। আর এই হচ্ছে আমার বেড। অবশ্য বেডের এই চাদরটা অন্য কালার ছিল, এই মাসে আমি পাল্টালাম, এটা করলাম। আর দেখো আমার এখানে কতগুলো পেন রয়েছে। আমি পেন কালেকশন করতে খুবই ভালোবাসি। কতগুলো পেন রয়েছে, কতগুলো আছে তোমরা এদিকে গুনতে পারো, গুনে নিও। আর নিচে দেখো কালী ঠাকুর রয়েছে, আর পেছনে রয়েছে 108টা মন্দির। আর আমি ঘরে প্রজাপতি লাগাতে খুবই ভালোবাসি, সারা ঘরে তোমরা প্রজাপতি দেখতে পাবে দুই একটা। আর দেখো ওপরে আমার টিনের চালের ওইখান দিয়ে করে অনেকটা করে ভাঙা রয়েছে, যার কারণে একদিন রাতে ঝপঝপ করে বৃষ্টি চলে এসেছিলো, আর আমার চৌকিতে অর্ধেকের বেশি বেডটা ভিজে গেছে। ওই কারণে এখানে চিকচিকি দিয়ে প্লাস্টার দিলাম, যাতে জলটা ঘরের ভেতরে আমার চৌকিতে না পড়তে পারে সরাসরি, ওই কারণে। আর দেখো আমার অনেক সময় মানে এত চিৎকার চেঁচামেচিতে মানে হেডেক করে, ওই কারণে আমি বাম ইউজ করি। তোমরা কে কী ইউজ করো কমেন্ট করে জানিও। সো যাই হোক, আর দেখো এখানে আমার একটা জানালা রয়েছে, যে জানালা দিয়ে আমি বাইরে একটু হুঁকি মেরে দেখতে পারি আমার কলে কে এসছে না এসছে। আর এই যে ওইখানে আমার একটা ছোট আড়া রয়েছে জামা কাপড় রাখার জন্য, এখানে একটা দড়ি দিয়ে বানিয়ে নিয়েছি যেখানে আমি জামা কাপড় রাখি। আর এটা হচ্ছে আমার মা।
একদিন আমার মাকে নিয়ে আমি হাসপাতালে গিয়েছিলাম, তো মা জানতো না যে মাকে এভাবে আমি ছবি তুলে নিয়ে আসবো, তো না জেনেই গেছিলাম। তো একটা কোনো রকম একটা শাড়ি পরেছিল, তো স্টুডিও থেকে মাকে একটা ছবি তুলে নিয়ে আসলাম, কারণ মা তো সবসময় বাড়ি থেকে বেরোতে পারে না, যাবে কি না যাবে, ছবি তোলা হবে কি না হবে, ওই কারণেই সুযোগ পেয়েছি, মার ছবি বাঁধিয়ে নিয়ে এসেছি। জিনিস বানাতে ভালোবাসি, দেখো কাগজ দিয়ে বানিয়েছি, তো এগুলো ঘরে রাখলে খুবই সুন্দর লাগে দেখতে, ওই কারণে। এই একটা আছে, তো এটাও তো ভালো লাগে না, জাস্ট বানিয়েছি যেহেতু ফেলে তো দিতে পারবো, ওই কারণে রাখলাম আর কি। সব থেকে বেশি ভালো লাগে আমার বাটারফ্লাই, যেখানে সেখানে দেখতে পাবো বাটারফ্লাই, কাগজ দিয়ে বানানো অবশ্য বাটারফ্লাইগুলো। আর এই সাইডে রয়েছে আমাদের ছোটোবেলার স্মৃতি, অনেক কিছু রয়েছে, অনেক কিছু। সেদিন আমার মা এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে এত ছবি রয়েছে, কতদিন আগেরকার স্মৃতি, সব স্মৃতিগুলো জাগ্রত করছিল। তাই কালকে যখন এসছিল মা ভাবছিল, তো আমিও ভাবছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু দেখাই খুঁটিনাটি জিনিসগুলো, আমারও ভালো লাগলে তোমারও ভালো লাগবে। প্রথমেই আমি এখান থেকে শুরু করি। দেখো আমি বললাম যে কাগজ দিয়ে জিনিস বানাতে খুবই ভালোবাসি। এখানে আমি দুটো ফুলদানি বানিয়েছি। ফুলদানিগুলো যেহেতু রয়েছে এখানে দেখো, ফুলদানি এখানে ফুল রাখা যায়, আর এর পাশে এগুলো পেন রাখা যায়। আর দেখো এখানে আমি যে ইউজ করি একটা নেল পালিশ আছে, তেল আছে, আর এটা আমার থাইরয়েডের ওষুধ। এখানে সুথল ক্রিম যেগুলো আর কি ইউজ করি সবসময়, ওইগুলো মাঝে মাঝে একটু শঙ্কর গুঁড়ো দিই, শঙ্খচূর্ণ, তাই রাখলাম, পাশে আছে। দেখো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এগুলো আমি কেন দেখাচ্ছি। তো আগে একটা আমি Home tour নিয়ে এসেছিলাম, সেই Home ট্যুরটাতে আমি বেশি কিছু দেখাতে পারিনি। তো আজকে আমি যে ব্লগটা নিয়ে এসেছি এটার মাধ্যমে আমি তোমাদেরকে অনেক কিছু তুলে ধরবো। আর আমি ঘরের অনেকটা উন্নতি করেছি আগের থেকেও, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে যে বাঘটা দেখতে পাচ্ছ না, তো আগে তো আমি shorts ভিডিও করতাম, shorts ভিডিও করার জন্য আমি বাঘটা কিনে নিয়ে এসেছিলাম, বাট তারপরে আমি একদিনও না শর্ট ভিডিও করতেই পারিনি। এই দেখো এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমার ছোটোবেলার ছবি, যখন আমি ক্লাস 5-এ পড়তাম তখনকার। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো, এটা হচ্ছে আমার দাদু দিদা, যেটা মায়ের বাবা মা। আর এটা হচ্ছে আমার ঠাকুমা। এই ঠাকুমাটা আমার মরে গেছে প্রায় 4 বছর 5 বছর আগে। আর এখানে দেখো আমি এত প্যালপ্যালে লাগছে, এত রোগা। আর এখানে দেখো একটা ঘড়ি রয়েছে, আমাকে একজনে গিফট করেছে, আমার একটা বোন। ঘড়িটা খুবই ভালো লাগে, বাট কি হয়েছে বুঝতে পারছি না, ঘড়িটা চলছে না, তাই আর কি করব, এখানে রেখেই দিলাম যাতে সবসময় চোখে পড়ে দেখতে পাই। এখানে দেখো একটা হাতে করে কাগজ দিয়ে বানিয়েছি, একটা লাল কালার, অবশ্য লাল কালার বলতে লাল কালার না, একটু দুধে আলতা কালার পেপারটা, আর পেছনেরটা হচ্ছে কালো কালার। এই দুটো কালার দিয়ে বানিয়েছি, অবশ্য 5 বছরেরও বেশি হয়ে গেছে, বাট এখনও কালারটা খুবই ঝলমলে। এখানে অনেক জিনিস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে শাড়ির ছবি, এগুলো আর দেখালাম না।
আমার না স্কুল লাইফের ছবি তোলা, জীবনে একটাই ছবি তুলেছি আর একটাই আমি যত্ন করে রেখে দিয়েছি। এখানে আমার দুটো বান্ধবী রয়েছে, একটা হচ্ছে সুমি আর একটা হচ্ছে মল্লিকা, আর মাঝখানে ওইটা আমি। আর এটা হচ্ছে আমার ছোটোবেলার সে, আমি তো ছিলাম না তখন, এটা আমার দাদু, এটা ঠাকুমা, আর মাঝখানে যে দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে আমার বাবা। চিনতেই পারবো না এখন, এত পাল্টে গেছে। আর ওইখানে আমার মাসি আছে, দিদা আছে আর মা আছে। আর এই হচ্ছে আমার ফুল রুম। দেখো অনেকটা পরিবর্তন হয়েছে, আমার থেকে খুব ভালো লাগে, তাই ভাবলাম যে এই রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো ওপরে আমি কিছু ঝাড়বাতি লাগিয়েছি, কারণ খুবই ভালো লাগে, যেহেতু বানিয়েছি তো লাগিয়ে দিই, সবসময় দেখতে পাবো। আর তোমরা হয়তো ভাবছো যে এখানে এত কাঠ কেন রয়েছে, ওইখান থেকে টিন ফেটে জল পড়ে তো ওই কারণে এখানে কাঠগুলো রাখা হয়েছে। আর এইদিকে আজকে আমি এটা লাগালাম, ওই ঘরের জন্য বানিয়েছিলাম, পাকা ঘরের জন্য, বাট আমি পাকা ঘরে তো থাকি না, ওই কারণে ওই ঘর থেকে নিয়ে আসলাম। যেহেতু আমি এই ঘরে থাকি তো আমি এই ঘরেই লাগালাম। তো দেখো এই হচ্ছে আমার ফুল রুম। আর পেছনে দেখো আলু রয়েছে অনেকগুলো। এই হচ্ছে আমার ফুল রুম। সব কিছু দেখালাম, বাট এখন একটা জিনিস দেখানো বাকি আছে। তো বেশ কিমতি জিনিস যেটা দেখানোর জন্য আমি ব্লগটা করছিলাম, সেটা এখনও দেখানো বাকি আছে। তো দেখো তোমরা আবার কিছু উল্টোপাল্টা মনে করো না, জিনিসটা খুবই দামি আর খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য। আর যাই হোক তোমাদের জন্য কীরকম হবে জানি না, অবশ্য তোমাদের জন্য একটু হলেও গুরুত্বপূর্ণ হবে। এই দেখো সেই জিনিস, এটা আমি কি দিয়ে তৈরি করেছি জানো? এটা আমি তৈরি করেছি সম্পূর্ণ ওষুধের খাম দিয়ে, আয়রন ট্যাবলেট দিয়ে। আয়রন ট্যাবলেট কেটে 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 তারপর এরকম করেছি। অবশ্য যখন বানিয়েছিলাম না খুবই দারুণ লাগছিল, বাট এখন সবাই আসতে গেল পুইট পুইট করে টিপে টিপে ব্যথা করে দিয়েছে। আর এই হচ্ছে আমার বইয়ের পড়ার টেবিল। পড়ার টেবিলে একটা জলের বোতল রয়েছে, আর এখানে আর্ট পেপার রয়েছে। আর্ট পেপার দিয়ে আমি যখনই কিছু মন চাই তখনই কিছু বানাই, ওই কারণে রাখলাম। আর এখানে দেখো অনেকগুলো কাগজ কেটে রেখেছিলাম, ভাবছিলাম যে কিছু একটা বানাবো, বাট এখনও বানাতে পারিনি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো উল দিয়ে বানিয়েছি আমি। আর একটা বল রয়েছে দেখো, আর এখানে একটা সলমান খান। তো ওপরে এভাবে ঝুলিয়ে দিয়েছি এভাবে ঘুরে। আর স্মাইলটা দেখলেই আমারও একটু মনটা হ্যাপি হ্যাপি লাগে, ওই কারণে স্মাইল রাখা। সো গাইস তোমাদের ফুল ভিডিওটি দেখা হয়ে গেছে, অবশ্য বুঝতে পারছো যে আমার বেশ কিমতি জিনিসটা কি। কিমতি জিনিসটা হচ্ছে এইটা, কারণ ওষুধের খাম দিয়ে তৈরি করা, এটা তোমরা হয়তো কোনোদিনও পারবে না তৈরি করতে, তা আমি করেছিলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করেছি।
সো গাইস, তোমাদের ভিডিওটা দেখে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, কারণ তোমরা যদি ভালোটা আর খারাপটা বিচার করে দিতে পারো না, তাহলে আমি চেঞ্জ হতে পারবো, খারাপটাকে বাদ দিয়ে ভালোটা উপরের দিকে তুলে নিতে পারবো। সো তোমাদের কমেন্ট করাটা আমার জন্য অতি গুরুত্বপূর্ণ। সো গাইস, আজকের জন্য আমি ভিডিওটা এখানে স্টপ করলাম। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.